আমি আমরা অনেকটা ইমোশনাল হয়ে যাই। আমাদের শহীদদের রক্তের উপর আজকে আমাদের বিজয়। আমি প্রতিদিনই কান্না করেছি। ষোলো তারিখ থেকে যদি আজকে পর্যন্ত বলি, আমাদের ছাত্র জনতার উপর যেভাবে হামলা হয়েছে, আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক হামলার কোনো জায়গা হয় নাই। একটা গণহত্যা সংগঠিত হয়েছে এবং আমি মনে করি আমার মতো সারা দেশের সকল মানুষ হয়ে কান্না করেছে। আমাদের যারা শহীদ হয়েছে তারাই আমাদের আশার বাতিঘর। তো আমরা মনে করি ছাত্র জনতার এই বিপ্লবের পিছনে যারা শহীদ তারাই একজন মুক্তিযোদ্ধা। চব্বিশ সালে তারাই একজন মুক্তিযোদ্ধা। আমরা তাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দিব ইনশাআল্লাহ। তো আমরা নতুন যে সরকার গঠিত হবে, আমরা তাদেরকে মুক্তিযুদ্ধের এক একজন বীর হিসাবে আমরা তাদেরকে সম্মাননা দিব। প্রত্যেকটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা তাদের নামে স্মৃতিফলক তৈরি করব। আমাদের বিভিন্ন যে রাস্তা এবং স্থাপনাগুলো আছে, সেই স্থাপনাগুলো আমরা তাদের নামে আমরা নামকরণ করব। এর পাশাপাশি আমরা আমাদের শোক সন্ত্রস্ত পরিবার, তাদের সন্তানকে তারা হারিয়েছে, তো আমরা আমাদের জায়গা থেকে এবং রাষ্ট্রের সাথে আমরা নতুন সরকারের মাধ্যমে আমরা কথা বলে আমরা তাদের সাপোর্ট, আর্থিক সাপোর্ট এবং তাদের দায়িত্ব নেওয়ার আমরা চেষ্টা করব। এর পাশাপাশি অনেকেই আহত হয়েছে। আপনারা যদি দেখেন এই আহতের তালিকা যদি আমরা করতে যাই অনেক লম্বা হবে। এখনো আমাদের অসংখ্য ছোট ভাই বোনরা, বড় ভাই বোনরা, ছাত্র জনতার অসংখ্য কর্মীরা তারা হাত হাসপাতালের বেডে তারা কাতরাচ্ছেন।
অনেকে চোখ দৃষ্টি চোখ হারিয়েছে।
অনেকে তাদের চোখ হারিয়েছেন। আমাদের বন্ধু বান্ধব ছোট ভাইরা অনেকে চোখ হারিয়েছেন। অনেকের শরীরে এখন বিভিন্ন ধরনের বড় বড় ক্ষতচিহ্ন আছে।
এরপরও তারা কিন্তু পিছিয়ে যাননি।
তারা পিছিয়ে যায় না। তারা তাদের আমরা দেখতে পেয়েছি তাদের এই হাতে পায়ে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ, এই অবস্থা তারা রাজপথে নেমে এসেছেন এই স্বৈরাচার, এই স্বৈরাচারের পতনের জন্য।
আমরা হুইল চেয়ারে করে অনেককে আসতে দেখেছি আন্দোলনে।
তো তারা
মানে আমাদের শহীদেরা আসলে শহীদেরাই এই পথটা দেখিয়েছেন। তারা যেভাবে বুক চিতিয়ে দাঁড়িয়েছেন, তারাই মূলত এই পথটা দেখিয়ে আমাদের এই প্রজন্মকে এগিয়ে নিয়েছে।
যে প্রজন্মকে
তো আমরা যারা আহত আছে, আমরা যারা আহত আছে আমরা তাদেরও আমরা দায়িত্ব নিব এবং আমরা রাষ্ট্রের মাধ্যমে আমরা তাদের যথাযথ আমরা হচ্ছে তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করব
জি এই আন্দোলনে যেমন আসলে পুরো জাতি আপনাদের সাথে ছিল, নিশ্চয়ই এই পরিকল্পনায়ও পুরো জাতি আপনাদের সাথে থাকবে।
অবশ্যই। আচ্ছা, আমাদের আরেকটা তালিকা, আমাদের যে গণহত্যা হয়েছে এই তালিকাটা আমরা এখন পর্যন্ত করতে পারিনি।
যে প্রজন্মকে আমরা
আমরা গণমাধ্যম কর্মী যারা আছেন আমরা বিশেষভাবে অনুরোধ করব এবং আমাদের হিউম্যান রাইট অর্গানাইজেশনগুলোকে, দেশীয় এবং আন্তর্জাতিক, তারা আমাদের পাশে ছিল। গণমাধ্যম।